শুধু আমার কাছে না, আপনি হচ্ছে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, 14টা ব্রাঞ্চ আছে, আপনার যে কোনো ব্রাঞ্চে গেলেও হবে। তবে এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যারা আছে সবাই সিনিয়র, অনেক দক্ষভাবে কাজ করে। না, এটা হচ্ছে এই গ্রিন লাইনগুলোর কোনো সমাধান নেই, এটার জন্য আমরা পুরো স্ক্রিন চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আমাদের কাছে যে স্ক্রিনটা আছে, ডিসপ্লেটা আছে, ওটা হচ্ছে আপনার এই দাগগুলো পরবর্তীতে আর পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর।
ফ্লিপ 3 আর কি। এটা হচ্ছে ওনার এই যে হাত থেকে পড়ে ওনার হচ্ছে ভিতরে ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, ডিসপ্লে বাদ দিবে। এটা কি রিপেয়ার করা সম্ভব ভাই?
এটা হচ্ছে ওনার এই যে কালো স্পটটা যদি না পড়তো তাহলে হচ্ছে আমরা এটাকে রিপেয়ার করে দিতে পারতাম।
হ্যাঁ,
বিষয় হচ্ছে ওনার এই কালো স্পটটা পড়ার কারণে হচ্ছে এটা রিপেয়ারের কোনো অপশন নাই, এটার জন্য আমরা হচ্ছে পুরোটাই চেঞ্জ করে দেবো।
এখন পুরাটাই পুরো চেঞ্জ।
এটা হচ্ছে ওনার মেবি ভাইব্রেশন নষ্ট হয়ে গেছে, ভাইব্রেটর মোটর যেটা থাকে এটা নষ্ট হয়ে গেছে, আর স্পিকারও সাউন্ড টাউন্ড কম আসে, তো ওটাই আজকে ভাইব্রেশনটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে স্পিকারটা
একটা ফোনে কি কি সমস্যা হয় ভাই?
ফোনের, হ্যাঁ এই যে এই একটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে ভাইব্রেশনের লাইন যায়, ঠিক আছে।
নেটওয়ার্ক সমস্যা হয়, ডেড ইস্যু হয়। আচ্ছা আচ্ছা।
তো এটার মাধ্যমে হচ্ছে আপনার অনেক সময় নেটওয়ার্কের কাজ করে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের যে কোনো ফোন, আপনাদের ফোনের যে কোনো সমস্যা হলে আপনারা কোন স্থান থেকে ঠিক করবেন, তাদেরকে আপনার সন্ধান দেবেন সলিউশন। ঢাকার ভিতরে সবচেয়ে বড় মোবাইল রিপেয়ারিং সেন্টার বা মোবাইল সার্ভিসিং সেন্টারের সবচেয়ে বড় শোরুম ঢাকা মোতালিব প্লাজা, 2 তলা, 3 তলা, 4 তলার ভিতরে সবচেয়ে সুনামধন্য একটা প্রতিষ্ঠান আইফিক্স সন্ধান দেবো। আমরা একটা শপে এসেছি, সেই শপ থেকে কথা বলবো। আমাদের সাথে কথা বলবো ভাইজান, আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই, আপনার কয় নম্বর শপে বসেন?
এটা হচ্ছে 321 নম্বর শপ।
ভাই, আপনি একটু আইফিক্স ফাস্ট সম্পর্কে বলবেন, আপনাদের এখানে কতগুলো শাখা রয়েছে?
আমাদের এই মার্কেটে আমাদের 14টা শাখা আছে, তার মধ্যে এটা হচ্ছে আমাদের মেইন শোরুম।
এটা মেন শোরুম,
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের মেইন মেইন কাজগুলো এখানে হয়।
মেন মেন কাজগুলো এখানে হয় এবং দক্ষ টেকনিশিয়ান। এই 200-300 কত ভাই?
21 নম্বর,
321 নম্বর সবাই বসে ভাই। গ্রিন লাইন ছিল 4-5টা, এখন হয়ে গেছে ভাই, দেখছেন গুনতে গেলে মনে হয় কত গুণা যাবে, মনে করেন 100-500 জন হয়ে যাবে।
গণা ছাড়া, হিসাব ছাড়া।
এটা কি আসলে সম্ভব ভাই? ডিসপ্লেটা চেঞ্জ করা সম্ভব?
বিষয় হচ্ছে এগুলা তো গ্রিন লাইনের কোনো সলিউশন এখন পর্যন্ত বের হয় নাই। এটার জন্য কি করতে হয়, আমরা পুরো ডিসপ্লেটা চেঞ্জ করে দিই।
মানে ডিসপ্লে চেঞ্জ করলে কি আমি 6 মাস 1 বছর চালাতে পারবো?
হ্যাঁ, চালাতে পারবেন। এটা হচ্ছে আমরা যে ডিসপ্লেটা দিব, কারণ এই ডিসপ্লে এই ফোনগুলোর প্রবলেম হয় গ্রিন লাইন।
আচ্ছা
আমাদের কাছে যে ডিসপ্লেটা আছে ওটাতে হচ্ছে গ্রিন লাইনগুলো থাকে না, ওগুলা পড়ার কোনো অপশন নেই।
ভাই, এই ফোনটা শুধু আমার বন্ধু না, আমার দর্শক যত রয়েছে বাংলাদেশের বিভিন্ন মানুষের কিন্তু এরকম ডিসপ্লে সমস্যা, গ্রিন লাইন সমস্যা ইস্যু রয়েছে। অনেকে সঠিক স্থান থেকে রিপেয়ার করতে পারে না। আপনারা এখন এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে ছাড়তে পারবেন কিনা? এটা হচ্ছে ওয়ান প্লাসের ফোন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে OnePlus 9R।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি সহকারে সারা যাবে?
না, এটা হচ্ছে এই গ্রিন লাইনগুলোর কোনো সমাধান নেই, এটার জন্য আমরা পুরো স্ক্রিন চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আমাদের কাছে যে স্ক্রিনটা আছে, ডিসপ্লেটা আছে, ওটা হচ্ছে আপনার এই দাগগুলো পরবর্তীতে আর পড়বে না।
করবে না।
না, ওটা হচ্ছে আপনার আমরা ওই হিসাবে ডিসপ্লেটাকে বানানোর জন্য, কারণ প্রবলেম এটার হয় এটাই গ্রিন লাইন, এছাড়া এগুলোর কোনো প্রবলেম হয় না ভাঙা টাঙা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোন সাধারণত গ্রিন লাইন কেন পড়ে ভাই?
এটা আপডেট জড়িত হয়, আবার চাপ টাপ লাগলেও হয়, এমনি এমনি হয়।
আর অনেকে বলছে হিটের কারণে হয়, অনেক সময় ফোন হিট হয়ে যায়, সেই কারণে কোনো গ্রিন লাইন সমস্যা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যখন আমরা সফটওয়্যার আপডেট দিই না, তখন হচ্ছে গিয়ে আপনার ফোনটা অতিরিক্ত হিট হয়, হিটের কারণে হচ্ছে এই দাগগুলো আইসা পড়ে। এই দাগ
আচ্ছা, কেউ যদি ভাই মূলত কোন কোন ফোনের গ্রিন লাইন পড়ার সম্ভাবনা হয়, আপনারা কোন কোন সার্ভিসিং করে থাকেন গ্রিন লাইনে?
এখন বর্তমানে আপনার সবগুলা ফোনে, আপনার আইফোন বলেন, স্যামসাং বলেন, ওয়ানপ্লাস তো আছে, এছাড়া এভরিথিং যতগুলো ফোনে আছে বেশিরভাগ ফোনে হচ্ছে আপনার গ্রিন লাইন পড়ে,
আচ্ছা আচ্ছা, এই গ্রিন লাইন সমস্যা সমাধানের জন্য আপনাদের কাছে ফিক্সড সলিউশন ডিসপ্লে চেঞ্জ করা।
ডিসপ্লে চেঞ্জ।
এখন ভাই কস্টিং সম্পর্কে আইডিয়া দিবেন যে ডিসপ্লে চেঞ্জ কস্টিং কেমন হতে পারে?
এগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর প্রাইস, অনেকগুলা কোয়ালিটি, অনেকগুলো অনেক রকম প্রাইস।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
সর্বনিম্ন আমাদের কাছে 2500 টাকা থেকে আপনার মানে ডিসপ্লের ক্ষেত্রে আপনার হচ্ছে আমাদের কাছে 1000 টাকা থেকে আপনার 75,000 টাকা দামের পর্যন্ত ডিসপ্লে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে এক এক মডেল এক এক রকম প্রাইস, আবার ভার্সনের উপরে নির্ভর করে।
এক এক মডেল এক এক রকম। হুম হুম, যারা আপনারা ডিসপ্লে সমস্যার জনিত কারণে এই ইউসুফ ভাইয়ের কাছে আসবেন সবচেয়ে কম খরচে। ভাই এখানে তো আইফিক্স ফাস্টের ছাড়াও অনেকগুলো প্রতিষ্ঠান আছে, কেন আপনারা আইফিক্স ফাস্টে আসবেন?
কারণ আমাদের এখানে হচ্ছে আপনার যত আধুনিক মেশিন মোবাইলে কাজ করার জন্য সবগুলা মেশিন আছে, এবং কি আমাদের এখানে যত টেকনিশিয়ান আছে সবগুলা দক্ষ, ওইভাবে কাজ করে যেন আপনার হচ্ছে ফোনটা মানুষের শখের ফোন।
মাশাআল্লাহ।
বর্তমানে মানুষের হাতের মানে সবচেয়ে পার্সোনাল জিনিস হচ্ছে ফোন। ওই জিনিসটা যদি মনে করেন ভালো কোনো জায়গায় রিপেয়ার করতে গিয়ে দেখা গেছে একটা প্রবলেম জন্য আরেকটা প্রবলেম হয়ে যায়, ওই জন্য হচ্ছে আমাদের এখানে ওটা হওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা হচ্ছে কাজগুলো করি ওইভাবেই, অনেক সেন্সিটিভ ভাবে কাজগুলো করি। যেমন এই যে এই একটা হচ্ছে এটা জেড ফোল্ড 3 ফ্লিপ 3 আর কি, এটা হচ্ছে ওনার এই যে হাত থেকে পড়ে ওনার হচ্ছে ভিতরে ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে।
ওকে, এই ফোনে কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর। আচ্ছা, ও আচ্ছা, ডিসপ্লে বাতিল, এটা কি রিপেয়ার করা সম্ভব ভাই?
এটা হচ্ছে ওনার এই যে কালো স্পটটা যদি না পড়তো তাহলে হচ্ছে আমরা এটাকে রিপেয়ার করে দিতে পারতাম।
হ্যাঁ,
বিষয় হচ্ছে ওনার এই কালো স্পটটা পড়ার কারণে হচ্ছে এটা রিপেয়ারের কোনো অপশন নাই, এটার জন্য আমরা হচ্ছে পুরোটাই চেঞ্জ করে দেবো।
এখন পুরোটাই পুরো চেঞ্জ করে দিবে।
এবং কি এই ডিসপ্লেটা আমাদের কাছে যেটা 100% অরিজিনাল, ওটা একদমই বডি সহ থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বডি সহ থাকবে।
হ্যাঁ থাকবে, জাস্ট আমরা এখান থেকে এই ব্যাকশেলটা নিব আর মাদারবোর্ডটা ব্যাটারিটা নিব, ওনাকে সেট আপ করব।
আচ্ছা আচ্ছা, এটা এই ডিসপ্লে মানে কি কি ফোনের ডিসপ্লে আপনার কাছে অথেন্টিক ডিসপ্লে পাওয়া যাবে?
আমাদের কাছে আপনার হচ্ছে সবগুলা ফোনের অথেন্টিক ডিসপ্লে পাবেন, অনেকগুলা সেট অরিজিনাল পাবেন, অনেকগুলা কেয়ার অরিজিনাল পাবেন, আবার অনেকগুলো হচ্ছে মার্কেট অরিজিনাল, মার্কেট কপি। মানে আপনার ডিসপ্লের ক্ষেত্রে হচ্ছে কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা
তবে আমাদের কাছে যেগুলো পাবেন ওগুলো হচ্ছে আমরা একটা কোয়ালিটি মেনটেন করি, আমাদের একটা কোম্পানি, আমরা ওই হিসাবে হচ্ছে এই জিনিসগুলো দিই যেন একটা ভালো সার্ভিস পান।
আচ্ছা আচ্ছা
মানে একটা ভালো সার্ভিস পেলে আপনি নেক্সট টাইম আমাদের কাছে আসবেন, লোক পাঠাবেন, ওই হিসাবে আমরা কাজ করি।
আচ্ছা, ইউসুফ ভাই, অনেক সময় তো বিভিন্ন জেলা শহর থেকে যারা আসবে না, মানে আসবে বলতে একটা ফোনের সমস্যা হয়েছে, দেখা যায় 2000 টাকা খরচ হবে, তার আসা যাওয়া গাড়ি ভাড়া দেখা গেল 3-4 হাজার টাকা খরচ হয়ে যাবে, সেক্ষেত্রে অনলাইন সার্ভিস কি আপনাদের আছে কিনা?
হ্যাঁ আমাদের হচ্ছে, হ্যাঁ এরকম হচ্ছে তো আপনার অনেকের বাসা অনেক দূরে, দেখা গেছে দেশের একদম শেষ বর্ডারের সাইডে, ওনারা চাইলে হচ্ছে আশা লাগবে না, আপনি ফোন আমাদের সামনে বসে আপনি যেভাবে আমরা কাজ করবো, আপনি আমাদের সামনে থেকে আমরা যেভাবে কাজ করবো না, আপনি না থাকলে আমরা সেম ওইভাবে কাজ করবো। তো আমাদের এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ারের মাধ্যমে আমরা দিতে পারবেন।
আচ্ছা,
আমরা কাজ করে আবার একদিনের মাথায় রিটার্ন করে দেবো,
অনলাইনে আপনারা ফোন রিপেয়ারিং করতে পারবেন বিশ্বস্ত সহকারে।
পারবো।
আর আপনারা তো এখানে টাকা পয়সা তো ফুল দিতে হবে না, মানে ক্যাশ অন ডেলিভারি।
আমরা কাজ কমপ্লিট করে দেন আপনাকে ফোন কুরিয়ার করবো, আপনি তখন টাকা দিবেন, বা হচ্ছে আমরা কাজ করবো যে বলবো আমাদের কাজ শেষ, আপনাকে দেখাবো, আমরা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যেখানে বলেন কন্ট্যাক্ট রেখে তো আমরা হচ্ছে জিনিসগুলো আনবো। ওই হিসাবে হচ্ছে আমরা ওইভাবে দেখাবো, দেখে দেন হচ্ছে বলবো যে আমাদের কাজ কমপ্লিট, আমরা কুরিয়ার করবো, দেন আপনার টাকা পে করবেন আমাদের।
আচ্ছা আচ্ছা। আর এটা ভাই কেমন খরচ আসতে পারে ভাই স্যামসাং?
এটার মধ্যে আমাদের কাছে যেটা আছে দুইটা কোয়ালিটির ডিসপ্লে আছে। আপনার অরিজিনাল ডিসপ্লে যেটা আছে ওটা প্রায় আপনার 30 আপ,
30 হবে। আচ্ছা আচ্ছা
আর এর নিচেও একটা আছে চাইনিজ, ওটার দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই যে কোনো ফোনের ডিসপ্লে পাওয়া যাবে, আইফোন বলেন, স্যামসাং বলেন, অ্যান্ড্রয়েড, সকল ধরনের ডিসপ্লে পাওয়া যায়, ব্যাটারি পাওয়া যাবে, সকল ধরনের পাসপোর্ট তো পাওয়া যাবে আপনার এখানে।
হ্যাঁ, আপনার হচ্ছে বাংলাদেশে তো অ্যাপেলের কোনো অথেন্টিক সার্ভিস সেন্টার নেই, আমাদের এখানে হচ্ছে আমরা সবচেয়ে বেশি অ্যাপেলের কাজ করি।
অ্যাপেলের কাজ বেশি করা হয় এখানে।
শুধু অ্যাপেল না, আপনার অ্যান্ড্রয়েড ফোন যত রকম ফোন আছে আপনার সবগুলো ফোনের আমাদের এখানে কাজ হয়। এবার আপনি ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, বডি, ব্যাকশেল, বাটন যাই বলেন, সবই আমাদের কাছে অথেন্টিক জিনিস পাবেন।
আচ্ছা, ওকে ভাই, আপনাদের আইপি ফার্স্টে কেউ যদি সরাসরি আসতে চায় তারা সহজে কিভাবে আসতে পারবে, এটা সহজ ঠিকানা বলে দিন।
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। আমাদের এটার আশেপাশে হচ্ছে আপনার এই যে বসুন্ধরা আছে, বাংলা মোটর আছে, শাহবাগ আছে। এখানে এসে যে কারো জিজ্ঞেস করলে হবে যে মোতালেব প্লাজা কোনটা দেখাই দিবে।
হাতিরপুল মোতালেব প্লাজা। আর আপনাদের সব দুই তলা থেকে শুরু না?
হাতিরপুল মোতালেব প্লাজা বললে দেখেন। হ্যাঁ, দোতলা থেকে আমাদের সব শুরু। আমাদের মোতালেব প্লাজায় প্রায় 14টা ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
আর সবচেয়ে ইয়া জিনিস হচ্ছে আপনার অনেকে হচ্ছে অ্যাড্রেস খুঁজে পায় না, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করে আসতে পারেন বা প্রাইস সম্বন্ধেও আইডিয়া নিতে পারবেন।
বিষয়টা হচ্ছে ভাই এখানে সাধারণত বেশিরভাগ কাজই রেফারেন্সে হয়, মানে যত মোবাইল এখানে সার্ভিসিং সেন্টার রয়েছে সবাই রেফারেন্সে আসে। এখন যার মামা খালু নাই তার কে আছে, এখন আমরা তো তাদের আছি। আমাদের দর্শক যদি আমাদের রেফারেন্সে আপনার কাছে এসে বলে ভাই আমরা Dhaka xyz অথবা রবিউল ভাই ভিডিও দেখে আসছে, কেমন সার্ভিস কম কম পাবে বা?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবে। যারা হচ্ছে যে চ্যানেল থেকে দেখে আসবে, যদি ওই চ্যানেলের নাম বলে, আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা আপনারা ভাইয়ের কাছে আসবেন, ভাই 321 নম্বর সবাই বসে, 321 নম্বর এখানে যারাই বসে সবাই কিন্তু দক্ষ টেকনিশিয়ান।
321 নম্বর শপ। শুধু আমার কাছে না, আপনি হচ্ছে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, 14টা ব্রাঞ্চ আছে, আপনার যে কোনো ব্রাঞ্চে গেলেও হবে। তবে এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যারা আছে সবাই সিনিয়র, অনেক দক্ষভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।